আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি হচ্ছে আমার একটা সুখের কথা, আমাদের বাসায় একটা নতুন জিনিস আনা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। জিনিসটা অনেক দিন আগেই আনা হয়েছে, এতদিন ওয়েট করেছি হচ্ছে রিভিউটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। এর জন্য হায়ার কোম্পানি কেউ যদি এই ভিডিওটা তার চোখে যেয়ে থাকে, আমাদেরকে কিছু একটা ডিসকাউন্ট দিয়ে নেক্সট প্রোডাক্টটা পারচেস করার সুযোগ করে দিয়ে যে আপনাদের ফ্রি ফ্রি প্রমোশন করে দিচ্ছি। তো ওই দিন হায়ারের শোরুমে গেলাম। হায়ারের শোরুমে আমরা মেইনলি গিয়েছিলাম একটা জিনিস কেনার জন্য। আগে থেকে অনেক রিসার্চ করছি যে কোন কোম্পানির কিনবো। তারপর দেখলাম যে মোটামুটি হায়ারেরটা মানে দাম অনুযায়ী মান অনুযায়ী আমাদের জন্য মনে হচ্ছে সুইটেবল হবে। তো তারপর হচ্ছে এই যে হায়ার কোম্পানির গেছে এক জিনিস কিনতে, কিন্তু সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এই জিনিসটা কিনতে গিয়েছিলাম, washing machine. তো আমার ফ্যামিলি অনুযায়ী, আমাদের কাপড় চোপড় অনুযায়ী আমাদের 10.5 কেজিটা আমাদের জন্য মনে হচ্ছে যে সুইটেবল। আমরা মানে বাহির থেকে আমরা সবই দেখে গেছি অনলাইনে, ওইখানে গিয়ে জাস্ট সামনাসামনি একটু দেখলাম, এটা ফিচারগুলো দেখলাম। তারপরে এই যে এসিও দেখতেছিলাম, যদিও আমরা গ্রির এসি ইউজ করি, তারপর হায়ার এসি একটু দেখলাম, হায়ারের এসিও নাকি ভালো। এই যে সেই ওয়াশিং মেশিনটা, এটাই আমরা কিনেছি অবশেষে। মানে আমাদের মধ্যবিত্তদের জীবনে তো আগে এগুলো বিলাসিতা ছিল, এখন একটা প্রয়োজনের মতনই। এটা হচ্ছে 10.5 কেজির ছিল, ডিডি ড্রাম। এই যে পরের দিন আমাদের বাসায় washing machine চলে আসলো। হায়ারের অথরিটি, এই যে এই টেকনিশিয়ান, এরা ওয়াশিং মেশিনটা নিয়ে আসছে। তারপরে এই ওয়াশিং মেশিন সেট করলাম বাসায়। এটা নিয়ে অনেক হ্যাসেল হয়েছে। যাদের বাসায় আসলে ওয়াশিং মেশিনের লাইন আলাদাভাবে দেয়া নাই, ওদের ওয়াশিং মেশিন সেট করাটা আসলে একটা ডিফিকাল্ট ব্যাপার, এটা আমরা সেট করতে গিয়ে বুঝছি। তারপরে এই যে ওয়াশিং মেশিন প্রায় অনেকক্ষণ পরে সেট করার পরে এই যে এখন হচ্ছে ওই যেই ছেলেটা আসছে, সে ছেলেটা হচ্ছে আমাদেরকে বুঝাই দিতেছে এই ফিচারগুলা কিভাবে কি ইউজ করতে হয়, কি কি মুড আছে, কোন মুডে কত মিনিট সময়, কিভাবে কি করতে হয়। এই তো। তো এখন আমি আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। আমি অনেক আগে শুনে আসছি যে ওয়াশিং মেশিনে নাকি কাপড় ক্লিন হয় না, আমাকে অনেকেই বলছে। এটা সম্পূর্ণ একটা রং কনসেপ্ট, কারণ ওয়াশিং মেশিনে কাপড় সিরিয়াসলি ক্লিন হয়। মানে আমরা আমাদের যতটুকু ক্লিন প্রয়োজন অতটুকু ক্লিন আমরা পাই ওয়াশিং মেশিন থেকে। আর এই হায়ারের ওয়াশিং মেশিন প্রায় আমরা 3-4 মাস ধরে চালাচ্ছি। এটা আসলে